হাজি সেরসুল্লা সাল্লাম বলেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠি যখন আমরা তখন আমাদের জিব্বা আমাদের শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করে বলে যে দেখো তোমার দ্বারা আমরা চলি তোমার মাধ্যমে আমাদের ভালো মন্দ ঘটবে তুমি যদি ঠিক থাকো আমরা সবাই ঠিক থাকবো আর তোমার মধ্যে বক্রতার সৃষ্টি হয়ে গেলে তোমার দ্বারা উল্টাপাল্টা কথাবার্তা শুরু হয়ে গেলে আমরা কেউ সেফ না আমরাও বক্র হয়ে যাব নভি করিম সাল্লি সাল্লাম সাহাবি মুিয়া আলহামনে নসিহত করলেন কাছ থেকে ডেকে খুব সুন্দর সুন্দর নসিহত করে শেষে দিয়ে বললেন সবচেয়ে দামি কথা কি বলবো মাছ তোমাকে শুনছ সেটা হচ্ছে তোমার এই জবানটাকে আটকে রাখো ধরে রাখো কন্ট্রোল করে রাখো তোমার মুখকে বন্ধ করে রাখো দূর পার তো মহাদ রাজি আলহাম বললেন ইয়ার কত কথাই না বলি আর আসরে বসে এখানে সেখানে বন্ধু সঙ্গে কত কথা সারা দিন সবগুলো কি আমাদেরকে আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে তিনি বললেন তুমি কি বল মহাদ সবচেয়ে বেশি মানুষ জাহান নামে নিক্ষিপ্ত হবে কোন অঙ্গের কারণে জানো জিব্বার কারণে অনেক মানুষ চুরি করে যাবে কেউ মদ খেয়ে যাবে কেউ জেনা করে যাবে কেউ আরো গুনা করে যাবে কিন্তু বিশাল সংখ্যক সবচেয়ে বেশি মানুষ যারা চুরি করে না মদ খায় না নামাজ পড়ে নেককার এই সমস্ত লোকগুলার বিরাট অংশ গাহান নামে যাবে আল্লাহ মাফ করুন শুধু জিব্বার কারণ নিয়ে এই জন্য সাবাই কারামেগী এবং কোরআনের আয়াতগুলো শুনে এত সতর্ক হয়েছেন এমনি আব্বাস রাজাদেলা আনহু নিজের চাপ্বানকে টেনে ধরছে ধরে এটাকে বলেন সাবধান তুমি সাবধান থাকো হে জিব্বা তুমি যদি ভালো বলো তাহলে তোমার অনেক নেকি আছে ভালো কথা বললে আর তুমি যদি চুপ করে থাকো তাহলে তুমি অনেক গুণা থেকে বেঁচে যাবে তা না হলে কি হবে জানো তুমি একদিন আফসুস করলে যে কেন এত জবান চালিয়েছিল এত কথা কেন বলেছিল যেগুলো আমার বিরুদ্ধে লেখা হয়ে গেল আজকে আবহাওয়া জলতলা আনহ উনি একদিন নিজের জবাংকে ধরে এমনভাবে টানাটানি করছেন এই তুমি আমাকে এই উল্টাপাটার দিকে নিও না তুমি সাবধান জিব্বাকে ধরে টানছেন এক হঠাৎ করে ওমর আদেল আনহ বসলেন যে আপনারই এই অবস্থা কেন জিব্বাকে ধরে এখন করেন কেন তিনি বললেন যে জানো এই জিব্বা যে আমাকে কত উল্টা জায়গায় ব্যবহার করিয়েছে আমার যে কি সর্বনাশ করেছে তুমি কি জানো ছোট্ট এক্সাম্পল আয়সারাদি আল্লাহ আনাসারাদি আল্লাহ আনহু বলেন সাল্লা আমাদের হাত বললেন যে আমাকে যখন মেরাজে নেওয়া হলো আমি দেখলাম কিছু লোকের হাতের আঙ্গুরের নখগুলো লোহার দিয়েতে ধাতু দিয়ে তৈরি লোহা পাকড়ির মাথা দিয়ে তৈরি স্টিলের বা এরকম কিছু দিয়ে তৈরি এবং তারা নিজের হাতে এরকম আঙ্গুল দিয়ে নখ দিয়ে নিজের চেহারাগুলোকে নিজের চেহারাকে নিজের বুককে তারা এভাবে কষ্ট ছিঁড়ে ছিঁড়ে ফেলছে নিজের হাতে নিজেকেই পানিশমেন্ট দিচ্ছে এই এই দৃশ্য ওনাকে দেখানো হলো তো রসুল উল্লাহ সাল্লাহ সম্পর্কে আমি যে জিজ্ঞেস করলাম এগুলো কি এই লোকদের এই দুর্দশা কারণ নিজের হাতে নিজের লোহার আঙ্গুল দিয়ে মুখ দিয়ে এরকম নিজের মুখ থেকে গোষ্ট বুক থেকে গোস্ত সিঙে ফেলতেছে কেন এই শাস্তি কেন থাকে তিনি বললেন যে এই লোকগুলোর কাজ ছিল বসে বসে খালি আরেক ধরনের বদনামি করা খালি গিবচ্ চকলপুরি করা আশারাদ আনহা বলেন তিনি নিজে বলেন যে একদিন নবী করিম সাল্লাম কোন প্রসঙ্গে সাফি আরাদিয়াল্লাহ আনহা ওনার সতীন নবী করিম সাল্লাহাম বিবি আমাদের আরেক মা ওনার সম্পর্কে বললেন ও সাফিয়ার কথা বলেন ওই পাটি মহিলার কথা বলেন বেটে মহিলা উনি একটু শর্ট ছিলেন বেটে ছিলেন ওই বেটে মহিলার কথা বলেন নবী করিম সাল্লাহাম বললেন হায় শাহ এই মহিলাকে বেটে মহিলা খাটো মহিলা এটা বলে তুমি তাকে যে এই রকম কথাটা বললে তোমার এই কথাটা যদি একটি সাগরে ফেলে দেওয়া হয় গোটা সাগরের পানি ময়লা হয়ে যাবে তারপরে তিনি আরেকদিন বলেন যে আরেকদিন আরেক লোকের কথা বলেছিলাম নবী করিম সাল্লা কাছে আরেক লোকের উল্টাপাটা কিছু এটা আমি বলছিলাম ওনার সঙ্গে উনি বললেন আয়সা আমাকে যদি দুনিয়ার বিশাল টাকা পয়সা বিশাল সম্পদ দেওয়া হয় যে খালি এই কথাটা শোনেন আমি তা শুনবো না তাহলে এরকম বলা এরকম শোনা দুইটার থেকেই এই উম্মতকে নিরাপদ থাকার জন্য তিনি বলেছেন